হ্যাঁ, এই প্রাণ গোবিন্দ আমার সুবলকে সঙ্গে নিয়ে সব কিছু শিখিয়ে পড়িয়ে দিয়ে আজকে অবতীর্ণ হলেন মায়ের দরজার সম্মুখে। চল ভালো করে জয় ধ্বনিটা দিয়ে দিই, চল। জয় নন্দরানী কি জয়, নন্দ মহারাজ কি জয়, নন্দরানী মাই কি
জয়, জয়, জয়।
এখন যেই জয় নন্দ রানী মাই বলেছেন, মা যশোমতী ছিলেন মা ডাকের কাঙাল। হ্যাঁ, এখন মাই যেই বলেছে, মা মনে মনে চিন্তা করছে এই অসময়ে বেলা মধ্যাহ্নকালে আমাকে মা বলে কে ডাকলো দেখি তো। তাড়াতাড়ি করে যেই ঘরের বাহির হয়েছে, দেখছে দুইজন নবীন বালক। আরে বাবা, কে রে তোরা, কোথা থেকে এসেছিস, কেন এসেছিস, কি করতে এসেছিস? বলে মা দাঁড়াও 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 দাঁড়াও, এত প্রশ্ন একসাথে করলে উত্তর দেব কেমন করে? সবাল বলছে শোনো মা, আমরা দুইজন হলাম বাজিকরের ছেলে। তোরা বাজিকর? বলে হ্যাঁ মা। বলে এইটুকু এইটুকু ছেলে তোরা বাজি দেখাতে পারবি? বলে শোনো মা, এইটুকু এইটুকু ছেলে বলে তুমি যেন আমাদের অবহেলা করো না। এই যে আমার ওস্তাদ আছে না, আমার এই ওস্তাদের জগতে এমন কোনো বাজি নেই যেটা জানা নেই। তাই নাকি বাবা? হ্যালো বাজিকর, आप कौन कौन बाजी जानते हो?
बाजी कौन कौन बाजी?
हमें बहुत बाजी जानते हैं।
कौन कौन बाजी?
बांसबाजी, दराबाजी, हकरबाजी, लकड़बाजी, ठगबाजी, डिगबाजी, इस दुनिया में जो जो बाजी है सब हम जानते हैं।
और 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 চিটিং বাজি, ধাপ্পা বাজি।
হ্যাঁ, সব জানতে हैं।
বাবা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, খেলে দেখা বাবা, দেখা বাবা, খেল দেখা।
আচ্ছা, আ মনে মনে চিন্তা করছে বাজি তো দেখবো বটে, কিন্তু বাজি দেখাতে কি নেবে সেটা আগে সেটা আগে কথাটা কইনি। বাজি করে ছেলে তো বিশ্বাস নাই। হ্যাঁ, আমি তো নন্দরানী, কি চাইতে কি চেয়ে বসবে তার নাই ঠিক। ও বাজিকর,
হ্যাঁ
বাজি দেখাতে কি নিবি বল, আগে ভালো করে দরদামটা করে নে। তাহলে কথাটা ভালো করে বলে নি নাকি? হ্যাঁ ভালো করে বলে। বলে মা আর কি নেব? বৃন্দাবনে ঢুকেই শুনলাম তুমি নাকি খুব সুন্দর নবনী বানাতে পারো। সেই সকালবেলায় নবনী খেয়ে এসেছি, বড্ড ক্ষুধা পেয়েছে, যদি একটু উদর পরিপূর্ণ করে নবনী খাইয়ে দিতে মনে বড় শান্তি পেতাম। আরে বাবা নবনী খাবি, এই কথা ঠিক আছে, চল নবনী খাইয়ে দেবো। বলে মা এমন কথা বললে হবে না, এমন কথা অনেকেই দিয়ে কথা রাখতে পারে না, এমন কথা বললে হবে না, তোমাকে ত্রিসত্য করে বলতে হবে, নবনী দেব, নবনী দেব, নবনী দেব। বাবা রে বাবা, এইটুকু এইটুকু ছেলে আবার কত কথা কইতে জানে গো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, কথা দিলাম, নবনী দেব, নবনী দেব, নবনী
আচ্ছা বাবা, দেবো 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 দেবো।
চল বাজি শুরু কর। এই চেলা, এইদিকে একটা বাঁশ পুঁতে দে।
দেখা দেখা,
এদিকে একটা পুঁতে দে, একটা দড়িটা নিয়ে দে। প্রাণ গোবিন্দ আমার মাকে আনন্দ দেবে বলে দড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছে, দর্শন করছে আমার মা যশোমতী। মনে মনে চিন্তা করছে বাজি করে ছেলে বটে, কিন্তু অনেকটা আমার গোপালের মতো দেখতে না। গোবিন্দ অন্তর্যামী মায়ের অন্তরের কথা জানতে পেরেছে, তাড়াতাড়ি করে দড়ি থেকে নেমে সুবলকে বলছে, এই শোনা, এই চেলা চেলা, এই মা চিনে ফেলছে চিনে ফেলছে, চল একটা অন্য বাজি শুরু করে, মানে এমন বাজি শুরু করব মায়ের যেন সব মাথা গুলিয়ে যায়, সব ভণ্ড লন্ড ভণ্ড হয়ে যায়, চল। গোবিন্দ কি করেছে, এক লাফ দিয়ে সুবলের উপরে উঠেছে। সুবল এক লাফ দিয়ে কানাইয়ের উপরে উঠেছে। প্রাণ গোবিন্দ আমার এক লাফ দিয়ে যেই মায়ের কাছে ঝাঁপ করে পড়েছে। মা বলে, দাঁড়া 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 বাবা দাঁড়া, আরে বাবা রে বাবা, এমন করে লাফালাফি করছিস, এই লাফালাফি করতে করতে এখন যদি হাত পা ভেঙে যায়, ওই বৃন্দাবনে সবাই বলবে মা যশোমতী একটু নবনী দিতে পারে নাই, দেখো ছেলেগুলোর হাত পা ভেঙে দিয়েছে। বাবা আর খেলা দেখাতে হবে না, যা নেবে নাও, নিয়ে বিদেয়ী হও।
আর খেলা দেখাতে হবে না।
বলে মা নতুন কথা আর কি বলবো, কথা তো হয়েই আছে, নবনী খাইয়ে দাও। আচ্ছা নবনী খাবি? তাড়াতাড়ি করে গেছে ঘরের ভেতরে, আর ঘরের ভেতরে গিয়ে দেখলেন দু ভাণ্ড নবনী আছে। মনে মনে চিন্তা করছে এক ভাণ্ড নবনী নিয়ে যাব আর এক ভাণ্ড রাখবো। ঘরে আছে আমার কুলদেবতা গোপেশ্বর, গোপাল গেছে বেড়াতে, এখন এসে বলবে নবনী দাও, তাদের জন্য এক ভাণ্ড রাখবো আর এক ভাণ্ড নিয়ে যাব। বাজি করে ছেলে তো কতটুকুই বা নবনী খাবে, আমার গোপাল নাকি তাই যে ভাণ্ড ভাণ্ড নবনী খাবে। তাই এক ভাণ্ড নবনী নিয়ে মা আমার বাজি করে ছেলের কাছে গিয়ে বলে, মা আয় নে নে নে, মা দাও দাও দাও,
মা দাও, মা দাও, মা দাও, হ্যাঁ মা দাও, হ্যাঁ মা দাও, হ্যাঁ সব শেষ।
সব শেষ, মা দাও। আরে বাবা এক ভাণ্ড নবনী খেলি উদর পরিপূর্ণ হলো না? বলে না মা এখনো লাগবে। বাবা আমার ঘরে তো নবনী নেই। আরে চেলা, আরে মা বলে কি রে, এক খড়িটা দে তো, এক খড়িটা দে তো।
ওই দেখি দেখি ভালো করে ঘরটা আঁকবি ভালো করে।
হ্যাঁ চেলা, এই দে এই দে এই দে। মা বৃন্দাবনে নন্দরানী হয়ে এত বড় মিথ্যে কথাটা বলতে পারলে?
কেন বাবা মিথ্যে কথা কেন বলবো?
তোমাকে আমি প্রথমেই বলেছিলাম তোমাকে আমি প্রথমেই বলেছিলাম যে আমরা হলাম বাজিকরের ছেলে, কার ঘরে কি থাকে কার ঘরে কি না থাকে সব আমরা বলে দিতে পারি। খড়ি পেতে দেখলাম, হ্যাঁ, তোমার ঘরে ঢোকার আগে সিঁড়ির নিচে শিকেই তোলা, এখনো এক ভাণ্ড নবনে বর্তমান।
কি বেদ ছেলে রে বাবা, বেদ।
সর্বনাশ! আরে বাবা, মা আমার চমকে উঠেছে। ও মায়েরা, গোবিন্দের মায়ের ঘরে কোথায় নবনী থাকে, ক ভাণ্ড থাকে ক ভাণ্ড না থাকে সবই তো জানা। সকালবেলায় যখন বেরিয়ে গিয়েছিল, গোবিন্দ দেখে বেরিয়েছিল যে মায়ের ঘরে ঘরে দু ভাণ্ড নবনী আছে, এক ভাণ্ড দিয়েছে, এখনো এক ভাণ্ড থাকার কথা, আর মা বলেছে নবনী নয়। তাই গোবিন্দ বলছে, মা তুমি নন্দরানী হয়ে এত বড় মিথ্যে কথা বললে, আমি খড়ি পেতে দেখলাম এখনো এক ভাণ্ড নবনী বর্তমান। বলে আরে বাবা, ওই এক ভাণ্ড নবনী কেন রেখেছি জানিস? আমার ঘরে আছে আমার কুলদেবতা গোপেশ্বর, তোর মতো আমার ছোট্ট একটা গোপাল আছে, খেলতে গেছে, এখন এসে বলবে নবনী দাও, তার জন্য রেখেছে এক ভাণ্ড। বলে মা তুমি আমাদেরকে দিয়ে দাও, আমাদেরকে দিলে পরে, আমাদের সেবা দিলে পরেই তোমার ওই গোপেশ্বরেরও সেবা হবে আর তোমার গোপালেরও সেবা হয়ে যাবে। না, ভগবান কি মিথ্যে বললেন? একদিকে তো মাকে রাগানো হলো, আবার অন্যদিকে তিনি সত্য কথাটাও বলে দিলেন। তাহলে তুমি আমার সেবা দিয়ে দাও, তাহলে তোমার গোপেশ্বরেরও হবে আর তোমার গোপালেরও হবে। মা আমার রেগে গেছে, এত বড় কথা, এত বড় স্পর্ধা, তোরা দেবদেবী মানিস না, বাজিকরের ছেলে, দাঁড়া শোন, আমার ঘরে নব লক্ষ ধেনু আছে, আর তুই কিনা আমাকে নবনীর ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, দাঁড়া তাড়াতাড়ি দাঁড়া। মা গেছে ঘরের ভেতরে, সেই এক ভাণ্ড নবনী নিয়ে এসে বলে নে নে মা, দাও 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 দাও।
মাদেব হ্যাঁ, মাদেব হ্যাঁ, সব শেষ।
অর্ধেক শেষ হয়েছে। মাঝখান থেকে সুবল মনে মনে চিন্তা করছে, এই ভাণ্ড নবনী যদি মা দিতে থাকে, এ ভাণ্ড আমাদের কানাই সাবার করে দেবে, তাহলে আমার ভাগ্যে কিছুই জুটবে না। মাঝখান থেকে সুবল গিয়ে বলে, ও মা, ও মা, যা দিয়েছো দিয়েছো, বাকি আর দিও না।
আর দিও না, আর দিও না,
বলে কেন বাবা, খেতে চাইছে, দেবো না কেন?
দেব না কেন বাবা? খা বাবা, খা বাবা।
বলে শোনো মা, আমার মনে হচ্ছে আমার ওস্তাদ তোমাকে ভেলকি লাগিয়েছে। তাই তো বলি রে বাবা, মাথাটা না জানি কেমন কখন থেকে ঝিমঝিম করছে। আরে বাবা, ভেলকি ছাড়বে কি করে? শোনো, ও যে ওস্তাদের ছাত্র, আমিও সেই ওস্তাদের ছাত্র। ও যদি ভেলকি লাগাতে পারে, আমি ভেলকি ছাড়াতে পারি। দাঁড়াও মা, তোমার ভেলকি ছাড়িয়ে দিচ্ছি।
এখন হাতে নিয়েছে এক মুষ্টি ধুলো, মন্ত্র তো কিছু জানা নাই, মুখে বিড়বিড় করছে। নাও নাও মা নাও, এই মুষ্টি ধুলো নিয়ে মাথার ওপরের দিকে তিনবার ছুড়ে দেবে, তিনবার। আ আর জোরে জোরে বলবে, আমার ভেলকি নাই, ভেলকি নাই, ভেলকি নাই। বলো।
আমার ভেলকি নাই, ভেলকি নাই, ভেলকি নাই।
বাহ, আহ, ওরে বাবা রে, মাথাটা না জানি কেমন ঝিমঝিম করছিল গো, এতক্ষণে মাথাটা ছাড়লো। বলে বাবা, মানে যে অর্ধেকটা ছিল, হ্যাঁ সুবল যা তা করে সেই অর্ধেকটা সেবা করলো। এবারে মা যশোমতী বললেন, বাবা আমার ঘরে তো আর নবনী নেই, তোমরা দু পাঁচ বাড়ি ঘোরোগে, তাহলে তোমাদের উদর পরিপূর্ণ হবে। হ্যাঁ, এই মায়ের কাছে আজকে বিদায় নিয়ে আমার প্রাণ গোবিন্দ চলেছেন রাধারানীর কাছে বৃষভানুপুরে। আরে চেলা, ডুগডুগিটা ভালো করে বাজা,
বাজা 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 বাজা
মায়েরা উলধ্বনি করো রাধে।
বাজি দেখো, বাজি দেখো, নতুন বাজি, নতুন বাজি, বাজি দেখো।
এখন যেই বাজি দেখো বাজি দেখো বলে চিৎকার করেছে আর ডুগডুগির আওয়াজ শুনেছে, রাধারানী সখীগণকে সঙ্গে নিয়ে বসেছিলেন অট্টালিকার ওপরে। রাধারানী বলে, আরে ললিতা, এ ললিতা, ওই দেখ বাজি এসেছে, চল বাজি দেখে আসি। যেই ঘরের বাহিরে হতে গেছে, ললিতা বলে, এই রাধে, তুই না বৃষভানু রাজনন্দিনী রাজার মেয়ে, তুই কেন যাবি বাহির মহলে? ওই বাজিকরকে ডেকে আনবো অন্দর মহলে, তুই অন্দর মহলে বসে বসে বাজি দেখবি। এই ললিতা ডাক দিলে, বাজিকর, বলি ও বাজিকর, এদিকে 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 এসো, আমাদের বৃষভানু রাজনন্দিনী রাধারানী তোমার থেকে বাজি দেখবে, তাড়াতাড়ি এসো। গেলে নন্দর মহলে, সাজ সরঞ্জাম সব কিছু নামানো হলো। এখন নামানোর পরে চেলাকে বলছে, আরে চেলা, বাজি তো দেখাবো বটে, এখানে সংখ্যা কিন্তু অনেক আছে, হ্যাঁ ভালো করে ভেলকিটা লাগাতে হবে, যদি কোনো রকম ভুল হয়ে যায় তাহলে কিন্তু ধরা পড়ে যেতে পারি নাকি? হ্যাঁ, এই গোবিন্দ আমার ভেলকি লাগাবে, তাই হাতে নিয়েছে এক মুষ্টি ধুলো।
এই এক মুষ্টি ধুলো নিয়ে মন্ত্র তো কিছু জানা নাই, দুটো মন্ত্র জানা আছে, একটি রা অপরটি ধা। রাধা নামে মন্ত্রপুত করছেন আমার প্রাণ গোবিন্দ। এই চলা, ভালো করে ভেলকিটা লাগাই নাকি? চল। আরে বাবা, দূরে তো অনেক আছে রে, দূরে কি করে যাবে রে, ভয় লাগছে রে। ভেলকি যদি ভালো করে না লাগে তাহলে করবো কি রে? আ ধরা পড়ে যেতে পারি। চল দেখি কি হয়। লাগ ভেলকি লাগ, ভেলকি লাগ, আমাদের ছাড়া সকলকে ভেলকি লাগ, ভেলকি লাগ, ভেলকি লাগ।
লাগ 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 লাগ।
আরে চেলা, ভেলকি লেগেছে? হ্যাঁ লেগেছে? এই দে, এইদিকে দেখেছিস মায়েদের চোখগুলো কেমন ছোট ছোট হয়ে গেছে, দেখেছিস? আবার দেখ, এই কেমন ভেলকি লেগেছে দেখ, সবাই এদিকে তাকিয়ে আছে রে। হ্যাঁ সব দেখেছিস, দূরের গুলো এদিকে তাকাচ্ছে রে। হ্যাঁ আবার দেখ ভেলকির যারা, ওই দেখ যারা দূরে আছে তারা আবার হাঁটতে হাঁটতে আমার কাছে চলে আসছে, দেখেছিস? হ্যাঁ ওই দেখ হেঁটে চলে আসছে এদিকে। হ্যাঁ ভেলকির জোরে। এ আবার দেখেছিস, এ দেখ সবাই হাসছে, দেখেছিস? ভালোই লেগেছে মনে হচ্ছে। হ্যাঁ না চল তাহলে বাজি শুরু করা যাক। হ্যাঁ খেলা শুরু করি নাকি? হ্যাঁ শুরু করি। হ্যাঁ গো করবো, শুরু করবো? কেউ কিছু বলছে না যে? হ্যাঁ না ভেলকি লেগে গেছে, এত বেশি হয়ে গেছে নাকি? ডোজ বেশি হয়ে গেছে। আচ্ছা এই চলা, এইদিকে একটা বাঁশ পুঁতে দে, এইদিকে একটা পুঁতে দে, একটা দড়ি টানিয়ে দে। গোবিন্দ আমার দড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছে। মায়েরা এইদিকে তাকাও, এই দড়ির উপর দিয়ে হেঁটে যাব, বুঝেছ? এই দড়ির উপর দিয়ে হাঁটতে হাঁটতে যদি ভুল করে একবার পড়ে যায়, উপর থেকে যদি পড়ে যায়, হাত পা ভেঙে যেতে পারে, মাজা ভেঙে যেতে পারে, হ্যাঁ সর্বনাশ হয়ে যাবে। তাই যে যেখানে রয়েছ একটু উলধ্বনি জয়ধ্বনি করে একটু আমায় সহযোগিতা করবে, একটু সাহস যোগাবে, ঠিক আছে? চলো সবাই মিলে।
ওরে বাপ রে, ওরে বাপরে, বাজিকর আমাদের উপরে পড়ো না।
ও বাজিকর, আমাদের সোজা পথে চলতে গিয়ে পাটলে যায়, আর তুমি দড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছ, তোমার কিছু হচ্ছে না? বলে এ তো আমাদের প্রতিদিনের খেলা গো। হ্যাঁ, প্রতিদিনের কাজ, আমাদের আর কিছু হয় না, অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, এ হামারা বাহি আপকা খেল হে। হ্যাঁ একদম। বলে বাজিকর, বলে যখন থেকে এসেছো বাজি দেখে তো বড় আনন্দ পাচ্ছি, কিন্তু তুমি ওই যে একটা পোটলা রেখেছো না, ওই পোটলার ভেতর থেকে কিসের যেন একটা আওয়াজ আসছে গো, কিসের গো? বলে ওটাই তো কালের খেলা, দেখবে নাকি? বলে দেখাও একটু দেখি। বলে শোনো, দেখাতে পারি, কিন্তু দেখাতে গিয়ে আমার প্রাণ থাকতেও পারে না থাকতেও পারে। হ্যাঁ, বলে আদর করে যদি একবার চাঁদ বদন বুলিয়ে দেয় তাহলে কিন্তু আমার ভবলীলা সঙ্গ হয়ে যাবে। আগো খেলাটা দেখবে নাকি? দেখবে? দেখবে? দেখাতে পারি, কিন্তু এই খেলা দেখতে গেলে কিন্তু ভালো রকম করিয়ে দিতে হবে।
খেলা দেখবো বললে হবে না বাবা।
হ্যাঁ দেবে তো? হ্যাঁ দেবে তো? তাহলে শুরু করি। আর যদি বলো যে না দিতে পারবো না, তাহলে পাশের গ্রামে চলে যাব। পাঁচ গ্রাম নাকি? শীতল গ্রাম এখানেও আছে? হ্যাঁ, তাহলে ওই শীতল গ্রাম কিংবা পাঁচ গ্রামে চলে যাব, ওখানে গেলে পরে ভালো রকম পাওয়া যাবে।
বীরভূম থেকে মুর্শিদাবাদ চলে যাও না।
হ্যাঁ তাহলে শুরু করি নাকি? আচ্ছা চলো।
উলধ্বনি মাইরা, উলধ্বনি, হরিব রাধে। এ কামড়ালো নাকি রে? এ কামড়েছে? ওষুধ দিয়ে ঠিক করে দেবো। ধর ধর ধর।
ধর ধর ধর, মানুষের ভেতর দিয়ে যেতে দিবি না।
এই এই শেষেরটাকে কোথায় ধরেছি জানিস? এই কালকে এই যে এই নদীর নদীর ধারে, এই এই শেষেরটাকে শেষেরটাকে এই যে বড়টাকে লম্বাটাকে, হ্যাঁ এই এই নদীর ধারে ধরেছি কালকে যাওয়ার সময়, ওই বৃষ্টির পরে যাচ্ছিলাম না, যেতে যেতে আর রাত্রে রাত্রে ওখানে ধর ওখানে ধরেছি কালকে একবারে।
রাত্রে ও আহার করতে বেরিয়েছিল।
ও মা মনসা সোহনি ভালো করে খেলো মাগো ফনা ধরি ও মা মনসা।
মনসা বিষহরি ভালো করে খেলো মাগো ফনা ধরি ও মা মনসা।
তাই গৌর হরিবল হরিবল।
মনসা বিষহরি ভালো করে খেলো মাগো ফনা ধরি ও মা মনসা।
আহা, মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
মা মনসার খেলা দেখে যে না দেবে করি।
মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
মা মনসার খেলা দেখে যে না দেবে করি।
ওগো তারে ঘরে সবই গিয়ে করবে দরাদরি। ও মা হরিব
ও মা মনসা মনসা বিষহরি ভালো করে খেলো মাগো ফনা ধরি ও মা মনসা।
হরিব। মনসা বিষহরি ভালো করে খেলো মাগো ফনা ধরি ও মা মনসা।
ও মা মনসা।
মা মনসার খেলা দেখে যে না দেবে করি, তার ঘরে সাপ গিয়ে করবে দরাদরি। করি না দিয়ে খেলা দেখে যদি ঘরে চলে যাও, এই দেখো সবাইকে দেখে রাখছে, রাত্রিবেলায় সবার ঘরে যে করি না দিয়ে যাবে তার ঘরে গিয়ে একেবারে দরাদরি করতে শুরু করবে, বুঝেছ? তাই করিটা দেবে তারপরে ঘরে যাবে। হ্যাঁ চলো। মা মনসার খেলা দেখে যে করিবে হেলা, মা মনসা
ও মা মনসার খেলা দেখে যে করিবে হেলা।
ওই মা মনসার খেলা দেখে যে করিবে হেলা,
মা মনসার খেলা দেখে যে করিবে হেলা।
তারে দুই পায়েতে গোদ বেরোবে চোখে বেরোবে ঢেলা। ও মা হরিব
ও মা মনসা মনসা বিষহরি ভালো করে খেলো মাগো ফনা ধরি ও মা মনসা।
রাধে। আ মা মনসার পূজা যদি দিতেন সদাগর,
মা মনসার পুজো যদি দিতেন সদাগর।
ওই মা মনসার পূজা যদি দিতেন সদাগর, মা
মা মনসার পূজা যদি দিতেন সদাগর।
ওগো তাহলে কি বাসর ঘরে মরত লক্ষিন্দর। ও মা মনসা রাধে।
ও মা মনসা মনসা বিষহরি ভালো করে খেলো মাগো ফনা ধরি ও মা মনসা।
আহা, মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
মা মনসার খেলা দেখে যে না দেবে করি।
ওই মা মনসার খেলা দেখে যে না দেবে করি,
মা মনসার খেলা দেখে যে না দেবে করি।
ওই তারে ঘরে সাপি গিয়ে করবে দরাদরি। ও মা হরিব
ও মা মনসা মনসা বিষহরি ভালো করে খেলো মাগো ফনা ধরি ও মা মনসা।
মনসা মনসা বিষহরি ভালো করে খেলো মাগো ফনা ধরি ও মা।
ও মা মনসা।
এই মনসার খেলা দেখতে দেখতে রাধারানী আমার গোবিন্দ বদন পানে যেই চাইলেন, গোবিন্দের সকল অঙ্গ গেছে ঢাকা যায় নাই, দুটি নয়ন বাঁকা বাঁকা নয়ন পানে যাওয়া মাত্রই রাধারানী গোবিন্দকে চিনতে পারলেন। প্রাণনাথ তুমি? বলে রাধে তোমার বদন দর্শন করার জন্য আমার এই বাজিকরের বেশ।
রাধারানী আমার গোবিন্দকে যে বাজিকরের বেশ পরেছিলেন, সেই বাজিকরের বেশ খুলে শুষ্ক বসন পরালেন, সুন্দর করে সাজিয়ে দিলেন, সেবার ব্যবস্থা করলেন সখীরা। রাধা গোবিন্দ সেবা দিলেন রত্ন সিংহাসনে বসিয়ে। সখীগণ দিলেন রাধারানী সেবা, রাধারানী দিলেন গোবিন্দ সেবা। প্রসাদ হলো মহাপ্রসাদ। সেই প্রসাদ পেল যত সখীগণ, সঙ্গে পেল যত ভক্তগণ। সখীগণ বললেন, হে রাধা গোবিন্দ, একবার যুগল হয়ে দাঁড়াও, তোমাদের যুগল রূপ দর্শন করে আমাদের জীবন ধন্য করি।